যে বক্তা বলে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের মাঠে ফ্যাল ফ্যাল করে তাকাবে যে আমার গুনার পাল্লা ভারী হবে না নেকির পাল্লা ভারী হবে, এই সমস্ত
যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারবেন না যে আমার স্ত্রী আছে। এক ইন্দাল মিজান, যখন মানুষের পাপ এবং নেকি ওজন হবে, ওই সময়তে আমিও ফেলফেল করে চেয়ে থাকবো, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়। আমি এই
সমস্ত আলিম ওলামাকে আপনি কিভাবে বলতে পারেন যে ইনি হচ্ছে সঠিক সহিহ আকীদার লোক? যে বক্তা বলে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতা জাহান্নামে যাবে এ কথাই ঠিক, আপনি ওকে বলছেন যে সহিহ আকীদার লোক?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মা কি জাহান্নামী নাকি জান্নাতি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের কথাই বলেছেন, বাপ মা জান্নাতে যাবে না।
251 নম্বর হাদিস সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে। মুশরিক অবস্থায় মারা গেছে, ক্ষমা নাই।
যে বক্তা বলে যে নবী ভুল করেছে, সাহাবা ভুল করেছে, তাবে তাবেঈন ভুল করেছে, আমার ভুল হতে পারে, মানে এখনো হয়নি, ভুল হতে পারে।
তা আল্লাহর নবী কি আদম সন্তান না? আল্লাহর নবী আদম সন্তান, তার যে ভুল হতে পারে এটা স্বীকার করবেন না? দুই রাকাত সালাত আদায় করতে গিয়ে ভুল করে, এটা শরীয়ত না? সালাতটা শরীয়ত তো। শরীয়তের ক্ষেত্রেও আল্লাহর নবী মানুষ হিসেবে ভুল করেছেন, ভুল করেননি? তাহলে আপনি মাতবরি করেন কেন এত?
এই সমস্ত লোককে আপনি কিভাবে বলতে পারেন যে এরা হচ্ছে সহিহ আকীদার লোক, কোরআন হাদিসের উপরে এরা আমল করছে? কেমন করে আপনি বলতে পারেন বলেন তো? আমাকে একটু কমেন্ট বক্সে জানান। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অন্যদের কাছে শেয়ার করে পৌঁছে দিবেন।